Koitur বাজার দুর্গানগরে কালী প্রতিমা ভাঙ্গাকে কেন্দ্র করে গ্রেফতার রানীবাজারের পথ অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন। সম্প্রতি এগারো মান্দাই বাজার বিধানসভা কেন্দ্রের অন্তর্গত রানীর বাজার দুর্গানগর কৈতুর বাজার এলাকায় কালী প্রতিমা ভাঙ্গাকে কেন্দ্র করে দুষ্কৃতীদের আক্রমণের ঘটনা সংঘটিত হয়। এই ঘটনায় বেশ কয়েকজনকে গ্রেফতার করে পুলিশ। তাদের কোথায় নিয়ে যান কোনো জবাব দেননি তাদের পরিবারকে। পুলিশের এই গ্রেফতারের প্রতিবাদে বৃহস্পতিবার রানীর বাজার এলাকায় আসাম আগরতলা জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে স্থানীয় জনগণ। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন দশ মজলিশপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের পরিবহন এবং পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। মন্ত্রী সুশান্ত চৌধুরীর আশ্বাসে পথ অবরোধ মুক্ত হয়। স্থানীয় জনগণের দাবি, যেহেতু হিন্দুদের কালী প্রতিমা ভাঙ্গাকে কেন্দ্র করে এই আক্রমণ সংঘটিত হয়েছিল, তাহলে দুই পক্ষের থেকেই যারা ঘটনায় যুক্ত তাদেরকে গ্রেফতার করা উচিত ছিল পুলিশের, কিন্তু পুলিশ তা করেনি এবং জনগণ থানা ঘেরাও করে ঘটনার সুস্থ তদন্ত দাবি করে। আপাতত রানীর বাজার এলাকার পথ অবরোধ মুক্ত হয় মন্ত্রী সুশান্ত চৌধুরীর আশ্বাসে।
বাংলাদেশে মূর্তি ভাঙছে যেরকম, ঠিক ত্রিপুরাতে এই ঘটনাটা কেন হবে? কেন হলো এই ঘটনা ত্রিপুরাতে? তখন ওই ওই জায়গাতে হিন্দু ভাইয়েরা গেল, যাওয়ার পরে মুসলিম যেই মহিলারা আছে দাও কুদাল কুড়াল নিয়ে ওদের উপর আক্রমণ করে। আমাদের হিন্দু ভাইয়ের হাতের মধ্যে কূপ পড়েছে, চারটা পাঁচটা বাইক ভেঙেছে, দুটো বাইক আটকিয়ে রেখেছে। তারপর কালকে হঠাৎ করে রাতের বেলা আমাদের হিন্দু ভাইদেরকে নিয়ে যাওয়া হলো। কি কারণে? ওদের কি অপরাধ ছিল? ওদের কি অপরাধ ছিল? ওদের ছাড়তে হবে, ছাড়লেই এই আন্দোলন বন্ধ হবে, না হলে বন্ধ হবে না। আর পাঁচজন পাঁচজনকে নেওয়া হয়েছে, পাঁচজনকে নেওয়া হয়েছে।
কতজনকে নিয়ে নেওয়া হয়েছে?
আর তারা প্রত্যেক সময় উস্কানিমূলক সব করে।
কি কারণে কি কি কারণে নিছে?
ওটা ওদের কোনো দোষই নেই, ওরা ওইখানে মূর্তি দেখতে গেছে, ওইটাই ওদের দোষ, ওইটাই ওদের দোষ। আমরা হিন্দু, আমরা আমরা।
Bureau report, S Bharat live twenty four hours.